বিয়ের পর স্বামী স্ত্রী হিসেবে ৪০ বা ৫০টা বছর কাটিয়ে ফেলার পরেও দুজনকে দুজনের কাছে অপরিচিত মনে হয়। একদিন হঠাৎ করে সেই মানুষটাকেই যেন চিনতে কষ্ট হয়। সেই স্বামী স্ত্রী যারা একে অন্যের জীবনসঙ্গী হিসেবে একে অপরের হাত ধরে জীবনের প্রতিটা বাঁকে হেঁটেছেন, বার্ধক্যে এসে তার সাথেই দূরত্ব তৈরি হয়। যে হাত ধরে সারা জীবন পথ চললেন, সেই হাতটাই হয়ে ওঠে অচেনা। আর এটাই বাস্তব। আচ্ছা, কখনো কি ভেবেছেন বিয়ের পর ৩০-৪০টা বছর একসাথে থাকার পরেও কেন বুড়ো বয়সে স্বামী স্ত্রীর মধ্যে একটা অদৃশ্য দূরত্ব তৈরি হয়? যে দুটো মানুষ যৌবনে একদিনও একে অপরকে ছাড়া থাকতে পারত না, বুড়ো বয়সে কেন দুজনেরই একটা ছাতের নিচে থাকা কষ্টকর মনে হয়? একটা সময় একসঙ্গে বসে চা খাওয়াতেও শান্তি পাওয়া যেত, এখন কেন সামান্য কথাতেই শুরু হয় কথা কাটাকাটি, তুমুল ঝগড়া? এটা কি ভালোবাসার অভাব, নাকি এর পেছনে এমন কিছু গভীর মনস্তাত্ত্বিক ও বৈজ্ঞানিক কারণ রয়েছে যেটা আমরা বুঝতে পারি না? আজকের ভিডিওটা শুধুমাত্র স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ককে রক্ষা করার গল্প নয়, এটা একটা প্রজন্মের বোঝাপড়ার গল্প। এটা আপনার নিজের জীবনের কিংবা আপনার মা বাবার জীবনের অজানা অধ্যায় জানতে সাহায্য করবে। আজকের ভিডিওটা আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ এটা শুধু একটা ভাঙা সম্পর্কই মেরামত করবে না, বরং আপনার নিজের অথবা আপনার মা বাবার সম্পর্কের অজানা রহস্যগুলোকেও উন্মোচন করবে। আজকের আলোচনায় এই কারণগুলো জানতে পারবেন যা ৫০-৬০ বছর বয়স হয়ে যাওয়ার পর স্বামী স্ত্রীর দীর্ঘদিনের সম্পর্কের মাঝে অদৃশ্য ফাটল ধরায়। বিশ্বাস করুন, এই কারণগুলো শুধু বাইরের নয়, বরং আমাদের মন এবং ব্রেইনের গভীরে লুকিয়ে থাকা এমন কিছু পরিবর্তন যা আমাদের অজান্তেই প্রিয় সম্পর্ককে ভেঙে দেয়। ভালোবাসা কি সত্যি সময়ের সাথে মারা যায়, নাকি তা নিঃশেষ হয়ে যায় অবহেলার ছায়ায়? আজকের ভিডিওতে জানতে পারবেন চারটে গভীর ও অদৃশ্য কারণ যা ৫০-৬০ বছর বয়সের পরেও একটা সম্পর্ককে নিঃশব্দে ধ্বংস করে দেয়। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। যদি আপনি একটা দীর্ঘদিনের সম্পর্কে থাকেন অথবা আপনার মা বাবাকে আরও ভালোভাবে বুঝতে চান, তাহলে এই ভিডিওটার শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ হয়তো আপনার শেয়ার করা এই ভিডিওটাই কারো জীবন বদলে দেবে। নিশ্চয় জানতে ইচ্ছে করছে কেন স্বামী স্ত্রীর সম্পর্কগুলো বুড়ো বয়সে ফিকে হয়ে যায়, নীরব যন্ত্রণার গভীরে সম্পর্কে ফাটল ধরায়। এর কারণগুলোর পেছনে বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা কি, এক এক করে জেনে নেওয়া যাক। প্রথম কারণ হলো হরমোনের পরিবর্তন ও মানসিক দূরত্ব তৈরি হওয়া।
বিয়ে ভালোবাসার উপরে নির্ভর করে, কিন্তু বাস্তবে অনেক বিয়ে কেবল দায়িত্ব পালন এবং চুপ করে থাকার অভ্যাসের ওপরেই টিকে থাকে। একজন মহিলা যখন বিয়ে করে একটা নতুন বাড়িতে আসেন, তখন তিনি শুধু একজন ব্যক্তি হিসেবে আসেন না, তিনি একটা সম্পূর্ণ পরিবারকে আপন করে নিতে আসেন। শাশুড়ি, শ্বশুর, ননদ, দেওর, সন্তান, সর্বোপরি তার স্বামী। তিনি সবাইকে আগে রেখে সবার জন্য বাঁচেন আর নিজেকে সবার শেষে রাখেন। কিন্তু একবার কল্পনা করুন, যখন সেই একই মহিলার অনুভূতি, তার কথা এবং তার স্বপ্নগুলো সারা জীবন ধরে উপেক্ষা করা হয়, তখন তার ভেতরে কি ঝড় চলে। তিনি সবসময় নিজেকে বোঝান, ঠিক আছে, আমাকে মানিয়ে নিতেই হবে, আমি মানিয়ে নিতেও পারবো। কিন্তু ভেতরে ভেতরে তিনি প্রতিদিন একটু একটু করে ভাঙতে থাকেন। স্বামী বাড়িতে আসেন, কিন্তু তার চোখ তখন খবরের কাগজে বা টিভির নিউজের দিকে। স্ত্রী কিছু বলতে চাইলে উত্তর আসে, সারা দিন খাটাখাটনি করে আমি এখন ক্লান্ত, এখন বিরক্ত করো না। এই একই জিনিস দিন, সপ্তাহ, মাস পেরিয়ে বছরের পর বছর ঘটতেই থাকে। অথচ স্ত্রী বাচ্চাদের জন্য, বাড়ির সবার জন্য, সামাজিকতা রক্ষা করার জন্য সব কিছু করলেও কেউ তার জন্য কিছু করা দূরে থাক, তার কথা একবারের জন্যও ভাবে না। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় ইমোশনাল ইনভ্যালিডেশন বা আবেগের অস্বীকৃতি। যখন বছরের পর বছর ধরে আপনার অনুভূতিকে কেউ পাত্তা দেয় না, তখন আপনার ব্রেইন শিখতে শুরু করে যে আপনার অনুভূতির কোনো মূল্য নেই। এই দীর্ঘমেয়াদী মানসিক অবহেলা থেকে জন্মায় ক্রনিক স্ট্রেস, যা কর্টিজল নামের হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। এর ফলে ডিপ্রেশন, উদ্বেগ এবং একাকিত্বের মতো সমস্যা তৈরি হয়। এটা কেবল মনকে নয়, শরীরকেও অসুস্থ করে তোলে। সম্পর্কের প্রতি বিতৃষ্ণা জন্মায়। এবার দ্বিতীয় বিষয়টা হলো সন্তানদের উদাসীনতা ও দোষারোপ। বিয়ে কেবল একটা আইনি সম্পর্ক নয়, এটা একটা মানসিক বন্ধন, যেখানে দুটো মানুষ একে অপরের শক্তি হয়ে ওঠে। কিন্তু অনেক স্ত্রীর ক্ষেত্রে এই সম্পর্ক কেবল একটা দায়িত্ব হয়ে থেকে যায়, কারণ তাদের স্বামী সংসার চালানোকে নিজের কর্তব্য মনে করলেও স্ত্রীর মানসিক চাহিদাগুলো কখনোই বুঝতে চান না। একজন স্ত্রীর টাকার থেকেও বেশি প্রয়োজন হয় বোঝাপড়া, ঘনিষ্ঠতা এবং মানসিক সমর্থনের। তিনি চান তার স্বামী তার হৃদয়ের কথা শুনুন, তাকে সময় দিক, তার সমস্যাগুলো বুঝুক। কিন্তু যখন প্রত্যেকটা কঠিন মুহূর্তে তিনি নিজেকে একা পান, তখন তার হৃদয় ধীরে ধীরে শূন্য হয়ে যায়। এর বিজ্ঞান ভিত্তিক কারণ হিসেবে বলা যায় আমেরিকান মনোবিজ্ঞানী আব্রাহাম মাসলোর হায়ারার্কি অফ নিডস বা চাহিদার পিরামিড তত্ত্ব অনুযায়ী মানুষের মৌলিক চাহিদার ভেতর শারীরিক চাহিদার পরেই আসে ভালোবাসা এবং অন্তর্ভুক্তির বা লাভ অ্যান্ড বিলঙ্গিংসের চাহিদা।
যখন একজন সঙ্গী এই মানসিক চাহিদা পূরণ করতে ব্যর্থ হন, তখন অপরজনের মধ্যে একটা গভীর শূন্যতা এবং নিরাপত্তাহীনতা তৈরি হয়। এই মানসিক দূরত্ব বা ইমোশনাল ডিস্টেন্স সময়ের সাথে সাথে এতটাই বেড়ে যায় যে ভালোবাসা তিক্ততায় পরিণত হতে বাধ্য। বৃদ্ধ বয়সে যখন সন্তানরা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে এবং স্বামী তখনও আবেগগতভাবে কয়েক যোজন দূরে থাকেন, তখন এই শূন্যতা অসহনীয় হয়ে ওঠে। 3 নম্বর বিষয় হলো শারীরিক ইচ্ছের অজানা সংঘাত ও মানসিক নির্যাতন, যেটা অদৃশ্য ক্ষতের গভীরে ঘৃণা ও বিচ্ছেদের বীজ তৈরি করে। কিছু সম্পর্ক বাইরে থেকে দেখতে ঠিকঠাক মনে হলেও তার ভেতরে এমন একটা নীরবতা লুকিয়ে থাকে যা চিৎকার করেও প্রকাশ করা যায় না, আবার সহ্যও করা যায় না। অনেক স্ত্রীকে দেখা গেছে তারা তাদের পুরো জীবন এমন স্বামীদের সাথে কাটান যাদের স্বভাব হিসেবে স্ত্রীকে সবসময় অপমান, তিরস্কার আর আদেশ করার সাথেই তাদের আচরণ থাকে রাগে ভরা। পান থেকে চুন খসুক বা না খসুক, তারা হঠাৎ করে দম মেরে যান, কথা বন্ধ করে দেন। স্ত্রীর কোন কাজটা স্বামী পছন্দ করছেন বা করছেন না সেটা ঈশ্বরেরও অজানা। এই ধরনের স্বামীরা তাদের স্ত্রীদের একজন সহযোদ্ধা হিসেবে দেখেন না, বরং বিয়ে করে পাওয়া সম্পত্তির সত্ত্ব হিসেবে একজন অধীনস্থ বিনা পয়সার কর্মচারী হিসেবে দেখেন। কখনো সবার সামনে তাকে বকাঝকা করা, কখনো তার রান্না নিয়ে ব্যঙ্গ করা, বা যদি কিছু স্বামীর ইচ্ছে মতো না হয় তাহলে চিৎকার করে বাড়ি মাথায় তোলা, এটাই তাদের অভ্যাস। বিজ্ঞান ভিত্তিকভাবে জেনে নেওয়া যাক এই কারণে স্ত্রীর মানসিক ও শারীরিকভাবে কি ক্ষতি হচ্ছে। ক্রমাগত মৌখিক নির্বাচন বা ভার্বাল অ্যাবিউজ এক ধরনের মানসিক অত্যাচার। এর ফলে মস্তিষ্কের অ্যামিগডালা, যেটা ভয় এবং আবেগকে কন্ট্রোল করে, সেটা অতিরিক্ত সক্রিয় হয়ে যায়। এর ফলে ফাইট অর ফ্লাইট বা লড়ো অথবা পালিয়ে যাও রেসপন্স তৈরি হয়। কিন্তু যখন পালানোর কোনো উপায় থাকে না, তখন শরীর এবং মন একটা দীর্ঘস্থায়ী মানসিক চাপের ভেতরে চলে যায়। এই চাপ থেকে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডির মতো গুরুতর মানসিক রোগও হতে পারে। এর ফলে একটা সময়ের পরে স্বামীর প্রতি ভালোবাসা বা সম্মানের অনুভূতি পুরোপুরি বিলুপ্ত হয়ে যায় এবং তার জায়গা দেয় ভয় ও ঘৃণা। চতুর্থ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণটা হলো সম্মান। যখন একজন মহিলা কারোর সাথে তার জীবন কাটানোর সিদ্ধান্ত নেন, তখন তিনি পাহাড় প্রমাণ কিছু আশা করেন না। তিনি কেবল সমানাধিকার চান। তিনি চান তার চিন্তাভাবনাগুলোকে মূল্য দেওয়া হোক, তার সিদ্ধান্তগুলোকে শোনা হোক এবং তাকে একজন স্বতন্ত্র মানুষ হিসেবে বিবেচনা করা হোক। তুমি আর কি বোঝো, তোমাকে ছাড়া কি আমার চলতো না? এই বাড়িটা আমি তৈরি করেছি আমার ঘাম রক্ত দিয়ে, আমাকে তো আর কোনোদিন বুঝতে চাইলে না।
এই ধরনের কথাগুলোর বোঝা একজন মহিলার আত্মসম্মানকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। স্বামী অফিসের কাজকে গুরুত্বপূর্ণ মনে করেন, আর স্ত্রীর সারাদিনের ঘর সংসারের কাজকে তুচ্ছ বলে উড়িয়ে দেন। স্ত্রীর মতামত কখনো কখনো শোনাও হয় না, তার পছন্দ অপছন্দকে কখনো গুরুত্ব দেওয়া হয় না। এর ফলে শরীর ও স্বাস্থ্যের ওপর যে প্রভাব পড়ে তার বিজ্ঞান ভিত্তিক কারণ হলো প্রকাশ্যে অপমান বা পাবলিক হিউমিলিয়েশন মানুষের আত্মসম্মান বা সেলফ এস্টিম এবং আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স পুরোপুরি ধ্বংস করে দেয়। গবেষণায় দেখা গেছে অবমাননাকর মন্তব্য ব্রেইনের প্রি ফ্রন্টাল কর্টেক্সকে প্রভাবিত করে, যেটা সিদ্ধান্ত গ্রহণ এবং সামাজিক আচরণ কন্ট্রোল করে। এর ফলে একজন ব্যক্তি নিজেকে মূল্যহীন বলে মনে করতে শুরু করেন, যেটা দীর্ঘমেয়াদী বিষণ্ণতা এবং সম্পর্কের প্রতি চরম বিতৃষ্ণার জন্ম দেয়। একজন মহিলা বছরের পর বছর ধরে এই সব কিছু সহ্য করেন এই আশায় যে হয়তো একদিন পরিস্থিতি বদলাবে, কিন্তু যখন বয়স বেড়ে যায় এবং পরিস্থিতি একই থাকে, তখন তার হৃদয় বিদ্রোহ করতে শুরু করে। এতক্ষণ পর্যন্ত আপনি সেই সমস্ত আবেগগত কারণ শুনলেন যা ধীরে ধীরে একজন স্ত্রীকে সেই মানুষটার থেকে দূরে সরিয়ে দেয় যার সাথে সে তার জীবনের প্রায় পুরোটা কাটিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই দূরত্ব কি কমানো সম্ভব? বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীর সম্পর্কে কি আবার ঘনিষ্ঠতা, শ্রদ্ধা এবং ভালোবাসা ফিরে আসতে পারে? উত্তর হলো হ্যাঁ, পারে। কিন্তু তার জন্য প্রতিটা স্বামীকে সময়ের সাথে সাথে কিছু বিষয় বুঝতে হবে। তা না হলে জীবনের শেষে কেবল অনুশোচনাই সঙ্গী হবে। সমাধান হিসেবে বলা যায়, ১, ভালোবাসার আগে সম্মান করুন। ভালোবাসার চেয়েও বেশি জরুরি হলো সম্মান। স্বামী স্ত্রীকে আশ্রয়, খাবার, পোশাক দিচ্ছেন, এটাই যথেষ্ট নয়। স্ত্রীর মতামতকেও গুরুত্ব দিন, তার সিদ্ধান্তগুলো গুরুত্ব দিয়ে শুনুন। মনে রাখবেন, একজন স্ত্রীর হৃদয় তখনই স্বামীর সাথে যুক্ত হয় যখন স্ত্রী অনুভব করেন যে তিনিও এই সম্পর্কের একজন সমান অংশীদার। ২, স্ত্রীর পরিশ্রমকে স্বীকৃতি দিন। তিনি আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য যা করেন তার জন্য মাঝে মাঝে তাকে ধন্যবাদ জানান। বলুন, তোমার জন্যই এই ঘরটা ঘর হয়ে উঠেছে। আপনার এই ধরনের কথা তার সমস্ত ক্লান্তি দূর করে দিতে পারে। এটা ব্রেইনে ডোপামিন নামের হরমোন বের হতে সাহায্য করে, যা পজিটিভ অনুভূতি তৈরি করে। ৩, রাগ এবং তিরস্কার করা বন্ধ করুন। কারণ শুধুমাত্র মুখের কথার জন্য যে ক্ষত তৈরি হয়, সেই ক্ষত শরীরের যে কোনো ক্ষতর চেয়েও সাংঘাতিক। আপনার রাগের ভয়ে স্ত্রী হয়তো চুপ করে যাবে, কিন্তু সেই নীরবতাই একদিন ঘৃণার জন্ম দেবে। মনোযোগ দিয়ে শোনা এবং ধৈর্য ধরে কথাবার্তা বললে সম্পর্কের স্বাস্থ্য ফেরানো যেতে পারে। ৪, অন্যদের সামনে কখনোই স্ত্রীকে ছোট করবেন না। আপনি যদি সবার সামনে স্ত্রীর প্রশংসা করতে না চান বা না পারেন, অন্তত তাকে অপমান করবেন না। এটা বিশ্বাসঘাতকতার সমান। সবার সামনে প্রশংসা অক্সিটোসিন নামের হরমোন বের হতে সাহায্য করে, যা বিশ্বাস এবং ভালোবাসার বাঁধনকে শক্তিশালী করে। ৫, স্ত্রীর ত্যাগের জন্য কৃতজ্ঞ থাকুন। তিনি আপনার জন্য যে স্বপ্নগুলো ছেড়ে দিয়েছেন সেটা অনুভব করার চেষ্টা করুন। তাকে বলুন যে আপনি তার ত্যাগের জন্য কৃতজ্ঞ। দেখবেন যে ভালোবাসা হারিয়ে গেছে বলে মনে হচ্ছিল সেটা আবার ফেরত আসবে। এই কৃতজ্ঞতা প্রকাশ সম্পর্কের পজিটিভিটি বাড়াতে সাহায্য করবে। মনে রাখবেন, কোনো স্ত্রী রাতারাতি তার স্বামীর সাথে দূরত্ব তৈরি করতে শুরু করে না। দূরত্ব হঠাৎ করে তৈরি হয় না। এটা হলো বছরের পর বছর ধরে জমে থাকা শোনা কথার প্রতিধ্বনি, উপেক্ষা করা চোখের জলের ফসল এবং অসম্মানিত ত্যাগের নীরব চিৎকার। যদি কোনো নারী দূরত্ব তৈরি করতে শুরু করেন, তাহলে বুঝবেন যে সে ভালোবাসা চাইতে চাইতে, সম্মান খুঁজতে খুঁজতে আর নিজেকে প্রমাণ করতে করতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছে। আপনি যদি চান বৃদ্ধ বয়সেও আপনার স্ত্রী আপনার জন্য এক কাপ চা নিয়ে হাসি মুখে এগিয়ে আসুক, তাহলে আজ থেকেই তাকে সেই সম্মান, সেই ভালোবাসা আর সেই স্বীকৃতি দিন যা সে সারা জীবন ধরে আপনার কাছে চেয়ে এসেছে। না হলে এমন একটা দিন আসবে যখন তিনি আপনার পাশে থেকেও কয়েক হাজার মাইল দূরে থাকবেন, আর তখন অনুশোচনা করা ছাড়া আপনার আর কোনো উপায় থাকবে না। সম্পর্ক হোক ভালোবাসার, ঘৃণার নয়, কারণ আসল সম্পর্ক হলো সেটাই যা সময়ের সাথে আরও মজবুত হয়ে ওঠে। যদি এই ভিডিওটা আপনার চিন্তাভাবনাকে নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন। হয়তো এই একটা ভিডিও কোনো ভেঙে যাওয়া সম্পর্ককে নতুন করে শুরু করার সুযোগ করে দেবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এরই সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমাদের পরবর্তী আবেগঘন এবং জীবনমুখী ভিডিও আপনি মিস না করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।